আপনার আপনার গরম না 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 আপনার গরম আপনার গরম আপনার গরম সহ্য করার জন্য এই চেয়ারটা নয়, আমার সমস্যার সমাধান করার জন্য এই চেয়ারটা, আমার সমস্যার সমাধান করার জন্য এই চেয়ারটা।
এই সেটা জবর একটা সমস্যা, তোমাদের সমস্যা আমি দেখবো, আমার সমস্যা তুমি দেখবে না। তোমার সমস্যা আমি দেখবো, আমার সমস্যা জবর। এই তোমাদের সমস্যা দেখবো, আমার সমস্যা তোমরা দেখবে না।
তো আপনার সমস্যাটা দেখবো অবশ্যই, আপনার সমস্যাটা কোথায় এখানে? আপনি বাড়িতে বাড়িতে সব কিছু ভরণ পোষণ করে আপনি একটা সময় অফিসে আসবেন, একটার সময় আসবেন আপনি।
না, ওইভাবে বলে না, বাচ্চার সমস্যা একটা বাচ্চা আছে বলে সবসময় রাখতে হবে।
হ্যাঁ, আর তিন দিন থেকে সাইনের জন্য আপনার বাড়ি গেল, আপনি বলছেন কেন ঘুরবো এক সপ্তাহ, কেন ঘুরবো এক সপ্তাহ?
ঠিক আছে, এক সপ্তাহ ঘুরতে পারবো, তোমার সমস্যা তোমার সমস্যা
একটা সিগনেচারের জন্য এক সপ্তাহ কেন ঘুরবো? একটা সিগনেচারের জন্য এক সপ্তাহ কেন ঘুরবো?
তাহলে আমাকে দেখতে পারো সেই জিনিসটা,
সেটা আপনার বাড়ি গিয়ে দাঁড়ালাম তো আপনাকে সেদিন।
সেটা আমি বললাম পঞ্চায়েতে এসে একটা কেন চারটে সময় আসবে, হ্যাঁ আমি চারটে সময় আসবে।
হ্যাঁ, পঞ্চায়েতের খবর কটা বাজে এখন? কেন আসবেন? চারটের সময় আসবেন আপনি?
আমার সমস্যা ছিল না, আমার সমস্যা এই দেখে নিয়ে যাও, আমার সমস্যা ছিল না।
হ্যাঁ, রিজাইন করে দেন তাহলে, আপনি রিজাইন করুন, আপনি রিজাইন করুন। না না আমি যাবো না, আপনি রিজাইন করুন তাহলে, আপনি রিজাইন করুন।
খুব তো জবরদস্ত।
নিয়ম শেখাচ্ছেন, যখন আপনি টাইমে আসতে পারবেন না আপনি রিজাইন করে দেন।
তুমি তুমি আমাকে নিয়ম শেখাবে না, আমি তোমাকে নিয়ম শেখাবো।
না, নিয়ম শেখাবো, আমি নিয়ম শেখাবো আপনাকে।
তো আমি তোমাকে নিয়ম শেখাবো।
এইমাত্র আপনারা যে ঘটনাটি দেখলেন, নদিয়া জেলার কালীগঞ্জ থানার অন্তর্গত বা কালীগঞ্জ ব্লকের এইটা পঞ্চায়েত। স্কলারশিপের সিগনেচার করার জন্য তিন দিন ধরে যুবককে ঘুরিয়েছে, সে তারপর না পেরে প্রতিবাদের জন্য এই ভিডিওটা বানিয়েছে। প্রথমত এই ভাইয়ের প্রতিবাদকে অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করছি আপনাদের এলাকাতেও বা সকলের এলাকাতে এইরকম ধরনের প্রধান কিন্তু আমরা প্রায়ই দেখতে পাই। এই যে একটা সময় আসে, দুটো সময় আসে, নিজের বাড়ির কাজ সেরে আসে, এসে পাঁচ মিনিট বসে সিগনেচার করার জন্য আমি দু ঘন্টা তিন ঘন্টা দাঁড়িয়ে আছি, কিন্তু আবার সে চলে যায়। এবং অফিসে এসে তারা এমন ভাবে বিলাসিতা করে কাজ করে যেন মনে হবে যে কি একটা পদ পেয়ে গেছে, যে কিছুদিন আগে ভোটে দাঁড়ানোর আগেই বা প্রধান হওয়ার আগেই তিনি যে একটা সাধারণ গৃহবধূ ছিল সেটা ভাবেই না। এরকমটাই দেখা যায় সাধারণ পশ্চিমবঙ্গ রাজ্যে তৃণমূল বা বিজেপি যে কটা প্রধান আছে, যে কটা মেম্বার আছে, তাদের সকলের এরকম অবস্থা। তাদের কাছে যাবেন একটা সিগনেচারের জন্য, তারা ভাববে যে আমরা কোনো আইপিএস অফিসার হয়ে গেছি, আমাদের টাইমের এত দাম। আইপিএস অফিসারদের কাছে গেলেও আপনাকে ফেরত দেবে না, কিন্তু এরা ফেরত দেবে। হয়তো কলমের কালি শেষ, টাইম নেই, খেতে যাবো, অমুক যাবো তমক যাবো। আরে ভাই, সিগনেচারটা ভালো তো প্র্যাকটিস করে শিখেছিস, সেটা একটু অ্যাপ্লাই কর। এবার সিগনেচার মেম্বারটা হয়েছে, প্রধানটা হয়েছে কি কারণ সাধারণ মানুষের ভোট নিয়ে, ও সরি আমারই তো ভুল, এখন তো আবার প্রধান হতে গেলে মেম্বার হতে গেলে ভোটেরই প্রয়োজন নেই। পশ্চিমবঙ্গ রাজ্যে তো এরকমটাই চলছে। ঘ্যাম বাড়বে, অ্যাটিটিউড বাড়বে, সিগনেচার তো করবে না, কারণ আপনার ভোট নিয়ে তো মেম্বার হয়নি, আপনার ভোট নিয়ে তো প্রধান হয়নি। দেখুন, এটাই হচ্ছে আপনার কর্মের ফল, এটাই হচ্ছে আমার কর্মের ফল। আমরা যেমনটা কর্ম করব তেমনটা এইসব নেতা মন্ত্রী যারা থাকবে তারাই আমাদেরকে আবার পরবর্তীতে তাদের আসল রূপটাই দেখাবে। এটাই হচ্ছে বাস্তবতা।
এটা আমার অফিস, আমার জনগণের, আমার ট্যাক্সের টাকায় চলে এই অফিসটা। আমার ট্যাক্সের টাকায় আপনি মাইনে পান,
এই পাবলিকের সমস্যা দেখবো, কিন্তু একটা ফুলের সমস্যা তোমরা দেখবে না।
আমার ট্যাক্সের টাকায় আমার ট্যাক্সের টাকায় আপনি মাইনে পান।
এই এই ভাই, পাবলিকের সমস্যা দেখবো, একটা ফুলের সমস্যা দেখবে।
আপনার শুনুন শুনুন, তৃণমূল মাইনে দেয়নি আপনাকে, কোনো পার্টি আপনাকে স্যালারি দেয় না, কোনো পার্টি পঞ্চায়েত চালায় না, জনগণের ট্যাক্সের টাকায় চলে পঞ্চায়েত।
পৌঁছাতে হবে, তার জন্য এখানে এগারোটা থেকে দাঁড়িয়ে আছে।
ও অত কথাই পার্টি ফাটি, আমি অত কথাই যাব না, আমি অত আমি তোমার অত কথাই যাবো না।
যে এই না, জনগণের ট্যাক্সের টাকায় চলে মানে তা আমি আপনার কথা শুনবো কেন? আমার সমস্যার সমাধানটা সমস্যাটা আমি সমাধান করবেন।
ব্যাস,
আপনি চারটের সময় আসবেন মানে
পঞ্চায়েতে ক টাকা ট্যাক্স দিয়েছেন পঞ্চায়েতে?
না, আপনি চারটের সময় বলতে বলছে চারটের সময় আমার
আমরা যে কোনো
চারটে পরে এসে তো তোমাদের
ইচ্ছা মতো আসবো।
আমরা সমস্ত
কাজগুলো করে দিতে হবে আমাকে নাকি?
অনলাইন আসেন, আপনাকে বোঝাচ্ছি, সব অনলাইনে হচ্ছে এখন।
না, প্রধানের সিগনেচারটা অনলাইনে নেবো।
আমার সমস্ত
তা সেটা সেটা বলতে হবে, সেদিন বললেন না আপনি অনলাইন হয়, এটা অনলাইন হয়, সেটা আমিও জানি অনলাইন হয়,
কি বলি সবাই জানে
এরকম এটা
হ্যাঁ, তাহলে
অনলাইন হয় আমিও জানি, কিন্তু এই
দেখো, এদিকে একটা মানুষ ঝামেলা করলে
তাহলে সেটা আপনার
সুবিধার না অনলাইনে আমি জানি না, অনলাইনে ঠিক
সমস্যা, মানুষের সমস্যাটা দেখতে হয়, নিজের সমস্যা দেখতে হয় না,
কেন আপনার
করতে জানি না। এই কারণে পঞ্চায়েত এসেছি।
আরেকজনের সমস্যাটা দেখতে হয়।
না, একটা কথা না, অনলাইন সমস্ত আমার যদি এমার্জেন্সি থাকে আমি পঞ্চায়েত থেকে সেটা করব।
কেন যে একটা টোটো চালক সে অনলাইন কি বোঝে, একটা টোটো চালক অনলাইন কি বোঝে, একটা রাজমিস্ত্রি লেবার অনলাইন কি বোঝে, সে পঞ্চায়েত আসবে না
আপনাকে বুঝতে হবে না, অনলাইনে দোকানে গেলে সে বুঝিয়ে দেবে আমরা কি সমস্যা সেটা বললে।
কেন? কেন আমি আমার পঞ্চায়েতটা কিসের জন্য আছে?
পঞ্চায়েত
এই যে এত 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 ভালো মন্দ সাজিয়েছেন কিসের জন্য?
আমরা সুবিধার্থে যে সবারই সুবিধার্থে চেয়ে কোনো অনলাইন করা সমস্ত বিষয়টাই আমরা যেটা দরকার হবে
না, চারটের সময় আসবেন আপনি, আপনি সরি বলুন আগে।
ঠিক আছে,
চারটের সময় আসবেন কেন আপনি?
আমরা সরি আমরা এখানে
চারটের সময় আসবেন কেন আপনি?
আমার হাতে মিটিং আছে, চারটের সময় ঢুকতে পারি।
না না, আপনি চারটে আসবেন কেন? না না, আপনি কোনো পার্টির পোস্টে নেন আপনি, ঠিক আছে, এইটা আপনি ভুলবেন না।
আমার মিটিং থাকলে আমি চারটের সময় আসতে পারি।
আপনি কি কোনো পার্টির পোস্টে আছেন?
আমি আবার আবার আর এক কথা, তুমি
আমার কথা উত্তর দেন আগে, আমার কথার উত্তর দেন।
না না আমার
কথা বলতে
না না, আমার আমি
কথা উত্তর আমি দিচ্ছি না।
আমার মিটিং আছে আজকে, আমি চারটে কেন আমি পাঁচটার সময় ঢুকতে পারি।
জনগণ, আমি জনগণ, আপনি জনপ্রতিনিধি, জনগণের কথার উত্তর দিতে হবে আপনাকে, জনগণের কথার উত্তর দিতে হবে আপনাকে।
মিটিং কমপ্লিট করবো তারপরে ঢুকবো। আমি মিটিং করে তারপরে ঢুকবো।
না না আপনার কথা উত্তরটা দিচ্ছি আমি।
আমি চারটে মিটিং করবো তারপরে ঢুকবো। আমার যদি মিটিং থাকে আমি চারটের পরে আসতে পারি।
আপনি কি পার্টির পোস্টে আছেন? কাকে ফোন করছেন? হ্যাঁ,
দাদা দাদা বলছে আপনাদের
আরে ভাই ভাই
মানে আমি সমস্যা আমি প্রধানকে বলবো না, মানে ওর পার্টির নেতাকে বলতে হবে।
না সমস্যা না, তোমার সারা
না না আমরা সমস্যা আমি
না আপনি মানে এই দেখুন, মানে পার্টির পার্টির নেতাকে ফোন করতে হচ্ছে প্রধানকে সমস্যা মেটানোর জন্য।
বেশি বাজে, বেশি বাজে।
না না আপনার সমস্যা আমি বলছি
পার্টির নেতাকে। খোকা খোকাটাকে খোকাকে
কথা বলেন আমি
তোমার আমি
না, আমি ওর সঙ্গে কথা বলবো না, আমি প্রধানের সঙ্গে কথা বলবো, আমি কারোর সঙ্গে কথা বলবো না।
আমি বলছি কি যে আমার এই বাচ্চাটা খুব জ্বালাচ্ছে।
না না, আপনি কেন দাঁড়ান দাঁড়ান, আপনি চারটের সময় কেন আসবেন? এই কথাটা বললেন না, আমি চারটায় আসবো কেন?
আমি চারটে বলে আমি বলি চারটের সময় আসতে পারি, মিটিং করলে আমি চারটের পরে আসতে পারি।
কেন কেন?
মিটিং দিতে বলছে আমি চারটে পরে ঢুকতে পারি অফিসে।
কিসের কোথায় মিটিং থাকে আপনার পার্টির?
পার্টি কেন থাকবে কি আসে কি আপনাদের কথা বলতে?
পার্টির না না, আপনি পার্টির পোস্ট দাঁড়ান দাঁড়ান, আপনি না আপনি পার্টির পোস্টে আছেন না, পার্টির পোস্টে আছেন না পঞ্চায়েতের পোস্টে আছেন?
আমার মিটিং যদি থাকে আমি চারটে পরে ঢুকতে পারি।
আমার কথাটাই উত্তর দেন। আপনি পার্টির পোস্টে আছেন না আপনি পঞ্চায়েতের
কি
হ্যাঁ
আমি
পোস্টে আছেন?
সবাই
পঞ্চায়েতের মিটিং থাকে না আমার?
আপনি আমার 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 কথার উত্তরটা দেন, আপনি আগে আমার কথার উত্তরটা দেন।
আমরা একজন এসে একটা ছেলে এসে খুব মুখ বাড়াচ্ছে, ঠিক আছে, সে নিয়ম কানুন শিখাচ্ছি,
কি স্টপ হয়েছে? আমাকে নিয়ম কানুন ছিল।
তো ঠিক আছে, পঞ্চায়েতটা কোনো পার্টি অফিস না,
নিয়ম কানুনকে আমি শিখাবো না আপনি শিখাবেন?
পার্টি অফিসের কথা এখনো বলে
এটা জনগণের অফিস।
আরে সে একজন এসেছিল, একটা সে কলকাতাতে
জনগণকেও প্রধানের কথা ভাবতে হবে একবার।
হ্যাঁ, প্রধানের কথা
কোথায় পড়াশোনা করে,
ভাববো না, তুমি
ভাববো, কিন্তু আপনি ইলিগাল কথাবার্তা বলছেন।
কাজ করে আছে, ঠিক আছে।
ভাবনি বলে আজকে এই কথাটা বললে।
আপনি কি কথা বলছেন আপনি যে চারটের সময় আমার ইচ্ছা আমি যখন আসবো, আপনার ইচ্ছা মতো পঞ্চায়েত চলবে?
তাকে বলা হলো যে রবিবারে সে গিয়েছিল, আমি বললাম
ফালতু কথা কম বলো,
আপনার আপনার ইচ্ছা মতো পঞ্চায়েত চলবে?
সোমবারে এসো, আমার আমি ঠিকানাটা দেখিয়ে তোমাকে দেবো,
ফালতু কথা কম বলো,
আপনার ইচ্ছা মতো পঞ্চায়েত চলবে?
ঠিক আছে।
ফালতু কথা কম বলো, ফালতু কথা কম বলো।
আপনার ইচ্ছা মতো পঞ্চায়েত চলবে?
ওই ঠিকানাটা দাও তো।
এই তো ফোনে কথা বলতো তো বললেন।
না, আমি কথা বলবো না।
ঠিক আছে, তো
কেন কথা বলবে না? পঞ্চাশে ঝামেলা করবে কেন কথা বলবে না?
কেন কেন
কেন বলবে না কথা? কিসের জন্য বলবে না?
হ্যাঁ আমরা জানি লোক
কেন কথা বলবো? আমি বাইরের লোকের সঙ্গে বাইরের লোকের সঙ্গে কেন কথা বলবো আমি?
কিসের বলবে না? কিসের পঞ্চায়েতে ঝামেলা করবে কেন কথা বলবে না?
কি নামটা কি বলো তো?
এটা যা
কেন কথা বলবে না?
রেজাল্ট নাকি নাম বলবো, ঠিক আছে।
পঞ্চায়েতে ঝামেলা করবে কেন কথা বলবে না?
বলছি।
আর সিগনেচারটা কত বেরিয়ে চলে গেল, ফালতু বেড়ে এত বিলি কেন করছিস? যা বললে বলে।